মরক্কোতে জেনারেশন জেড তরুণদের ডাকে দেশজুড়ে সরকার বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। গত শনিবার শুরু হওয়া এই আন্দোলন এখন পর্যন্ত অন্তত ১১টি শহরে ছড়িয়ে পড়েছে, যেখানে হাজার হাজার তরুণ তরুণী অংশ নিচ্ছেন। আন্দোলনের পেছনে রয়েছে জেন-জি ২১২ নামে একটি নতুন যুব সংগঠন, যারা নেতৃত্বহীন, বিবেক কেন্দ্রীভূত ও সামাজিক যোগাযোগ মাধ্যম নির্ভর। আন্দোলনের মূল দাবি স্বাস্থ্য, শিক্ষা ও জবাবদিহিতা। বিক্ষোভের সূত্রপাত ঘটে একটি সরকারি হাসপাতালে আটজন গর্ভবতী নারীর মৃত্যুর ঘটনায়। এরপরই সামাজিক মাধ্যমে আন্দোলনের ডাক দেয় জেন-জি ২১২। টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক ও ডিসকর্ডে সংগঠিত হয়ে তরুণরা রাজপথে নামে। সোমবার রাজধানী রাবাতসহ কাসাব্লাঙ্কা, আগাদির, ওজদা ও মেকনেসে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। গ্রেফতার হন শতাধিক বিক্ষোভকারী। মানবাধিকার সংগঠনগুলো অভিযোগ করেছে, অনেককে আটকের পর নির্যাতন করা হয়েছে। তবে মরক্কোর সরকার পরিস্থিতি শান্ত করতে সংলাপে বসার প্রস্তাব দিয়েছে। তারা জানিয়েছে, তরুণদের বাস্তবসম্মত দাবিগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। স্বাস্থ্য ও শিক্ষা খাতে সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছে সরকার। এই আন্দোলনের বৈশিষ্ট্য হল, কোনো রাজনৈতিক দল বা শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব এতে নেই। এটি পুরোটাই নেতৃত্বহীন এবং তরুণদের নিজস্ব উদ্যোগে পরিচালিত। অনেক বিশ্লেষক একে ২০১১ সালের আরব বসন্তের সাথে তুলনা করেছেন। বিশ্লেষক মোহাম্মদ মাসবাহ বলেন, এই আন্দোলন ডিসেন্ট্রালাইজড এবং পরিবর্তনশীল, তাই এটি দীর্ঘস্থায়ী হলেও সরকার এর সঙ্গে সহজে আলোচনায় পৌঁছাতে পারবে না। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, শিক্ষার্থীরা ক্যাম্পাসের বাইরে জড়ো হয়ে স্লোগান দিচ্ছে, পুলিশ তাদের ছত্রভঙ্গ করছে। কাসাব্লাঙ্কায় বিক্ষোভকারীরা প্রধান সড়ক অবরোধ করে। জেন-জি ২১২ ফেসবুকে লিখেছে, অধিকার পাওয়ার একমাত্র পথ প্রতিবাদ। তারা নতুন বিক্ষোভের আহ্বান জানিয়েছে। দাবি পূরণ না হলে আন্দোলন আরও বিস্তৃত হওয়ার আশঙ্কা রয়েছে। তরুণ প্রজন্মের একজন বিক্ষোভকারী বলেন, স্বাস্থ্য ও শিক্ষা চাওয়া মানে আসলে জীবন চাওয়া।